আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ৪.৩ অনুশীলনের সৃজনশীল 33 এবং 34 এই দুটি সমাধান দেখাবো ইনশাল্লাহ। আমরা প্রশ্নটা খেয়াল করি, 15x² + 7x - 2 এবং 5x - 1 দুটি বীজগণিতীয় রাশি। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করা, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করা। গ হচ্ছে কি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা। আমরা দেখি প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা বিয়োগ করো। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা বিয়োগ, দেখো আমরা বীজগাণিতিক বিয়োগের নিয়মে এটাকে সাজালাম, সদৃশ পদের নিচে সদৃশ পদ বসালাম, এখানে বিয়োগের বেলা নিচে রাশির চিহ্ন পরিবর্তন হয় সেটাও করলাম। দেখো এটা আছে প্লাস হয়েছে মাইনাস, এটা আছে মাইনাস হয়েছে প্লাস। এবার বিয়োগ করলে যেহেতু 15x² কোনো সদৃশ পদ নেই, আর সদৃশ পদ না থাকার কারণে এটা কি হলো সরাসরি বসে গেল। আর এখানে 7x - 5x, তাহলে 7 থেকে 5 মাইনাস করলে থাকে কত প্লাস 2, twice x। আর এখানে মাইনাসের 2 প্লাসের 1, তাহলে -2 থেকে +1 যদি আমরা মাইনাস করি থাকে -1। এটাই হচ্ছে নির্ণয় বিয়োগফল। ক্ষয়ে বলছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করা। তাহলে আমাদের রাশিদ্বয় কি, আমরা রাশিদ্বয় গুণ দিলাম আগে 15x² + 7x - 2 5x - 1। আমরা সাধারণত দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে গুণ করি, তাই দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে যেহেতু গুণ করি তাই দ্বিতীয় রাশি হচ্ছে 5x - 1, প্রথম রাশি হচ্ছে 15x² + 7x - 2। দ্বিতীয় রাশিতে পদ সংখ্যা কিন্তু দুটি, দেখো 5x এবং -1। তাহলে প্রথমে আমরা 5x দিয়ে একবার এটাকে গুণ করব, আবার -1 দিয়ে গুণ করব, সে অনুপাতে সাজালাম। এখন আমরা গুণফল নির্ণয় করব। খেয়াল করি প্রথমে সহগে সহগে গুণ, সহগে সহগে গুণ হবে, চলকে চলকে গুণ হবে এবং পাওয়ারে পাওয়ারে যোগ হবে। তাহলে 5 15 75, এখানে x এর পাওয়ার হচ্ছে 1, এখানে x এর পাওয়ার হচ্ছে 2, তাহলে বেস যা আছে তাই, পাওয়ার যোগ হবে 2 1 3, প্লাসে প্লাসে প্লাস 5 7 35, x x গুণ করলে x square, প্লাসে মাইনাসে মাইনাস 5 2 গুণে 10, 10x। এবার এটা দেখো এখানে যেহেতু 1 আছে তাহলে শুধু মাইনাস দিয়ে গুণ করে চিহ্ন পরিবর্তন ঘটবে, সংখ্যার কোনো পরিবর্তন ঘটবে না। প্লাসে মাইনাসে মাইনাস 15x square, প্লাসে মাইনাসে মাইনাস 7x, মাইনাসে মাইনাসে প্লাস 2।
এখন দেখো 75x cube যা আছে তাই, এখানে x square 35x square এবং 15x square, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের। তাহলে প্লাসেরটা যেহেতু বড়, তাহলে প্লাসেরটা থেকে মাইনাসেরটা বিয়োগ করবো, তাহলে থাকে প্লাসের কত 20x square. 10x এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে চিহ্ন মাইনাস হবে, সংখ্যা যোগ হয়ে যাবে। 10 আবার 7 যোগ করলে কত পাচ্ছি 17x plus 2। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। গয়ে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি লিখলাম। এখন আমরা 4.2 যে ভাগ অঙ্ক করছি, আমরা কিন্তু সেই ভাগ অঙ্কের নিয়মেই ভাগ অঙ্ক করব। তাহলে দেখো ভাগ অঙ্ক 5x minus 1 হচ্ছে ভাজক রাশি, 15x square plus 7x minus 2 এটা হচ্ছে ভাজ্য রাশি। তাহলে আমরা প্রথমে বলছি, আমরা কিন্তু ভাগ অঙ্কের সময় একটা কথা বলছি, ভাগের বেলা আমরা কি করব, ভাজক রাশির প্রথম রাশি দিয়ে ভাজ্য রাশির প্রথম রাশি আমরা মিলাবো, যে এটাই আমাদের মিলাতে হবে, এটা মিলানো টার্গেট। তারপর ভাজক রাশিতে যতগুলো পদ থাকবে প্রত্যেক পদকে ওই গুণ ওইটা দিয়ে ভাগফলটা দিয়ে কি করতে হবে, একবার একবার করে গুণ করে লিখতে হবে যতগুলো পদ থাকবে। তাহলে এখানে আছে 5, এখানে আছে 15, তাহলে 5কে 3 দিয়ে যদি আমরা গুণ করি 3 5 কত 15, আর x x এ গুণ করলে x square. এবার থ্রাইস x দিয়ে আমরা 1 কে গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, ও যেহেতু 1 তাহলে যা আছে তাই। এবার বিয়োগ হবে, বিয়োগের বেলা চিহ্ন পরিবর্তন, চিহ্ন পরিবর্তন করলাম, তাহলে 15 থেকে 15 গেলে 0, আর 7 আর 3 যোগ 10, এটা যেহেতু প্লাস হয়ে গেছে 10x আর মাইনাস 2। এবার 5 দিয়ে 10কে ভাগ করবো, তাহলে 2, 5 2 গুণে 10, 10x প্লাসে মাইনাসে মাইনাস 2 1 গুণে 2, চিহ্ন পরিবর্তন করলে ভাগফল 0। এই ছিল 33 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা 34 নম্বর অঙ্কের সমাধান দেখব। দেওয়া আছে a is equal, দেখো a এর একটা মান, b এর একটা মান এবং c এর একটা মান দেওয়া আছে। এখন আমাদেরকে কয়ে বলছে a minus b সমান কত, তার মানে a এর মান থেকে b এর মান কি করব, বিয়োগ করব। খ হচ্ছে a O b এর গুণফল নির্ণয় করো, তার মানে a এবং b এর মানের গুণফল নির্ণয়। গ হচ্ছে bc ভাগ b square minus a, এটাকে হচ্ছে গিয়ে নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে দেখি এ এর মান, b এর মান এবং c এর মান লিখলাম আমরা, দেওয়া আছে। এবার আমরা ক এর সমাধান করব, ক a minus b, তাহলে a এর মান যা তা লিখলাম, মাইনাস b এর মান যা তা লিখলাম। এখানে অবশ্য বন্ধনী দিতে হবে যেহেতু মাইনাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন হলে কিন্তু বন্ধনী না দিলেও সমস্যা ছিল না। এবার আমরা বন্ধনী তুলবো, তাহলে এই প্রথম বন্ধনীতে এই প্রথম রাশিতে যা আছে তা লিখলাম, দ্বিতীয় রাশির আগে দেখো মাইনাস চিহ্ন, চিহ্ন দিয়ে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখন দেখো plus x square minus x square কাটা, plus y square minus y square কাটা। এখানে কিন্তু আমরা না কাটলেও হবে, বোঝার সুবিধার্থে আমি কাটলাম minus x y minus x y, তাহলে মাইনাস টু x y নির্ণয় বিয়োগফল।
খ নাম্বার অঙ্কটা দেখো, বলছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এ ও বি এর গুণফল হচ্ছে A into B, A into B লিখলাম। এখন এর মান এবং বি এর মান আমরা গুণ করব। গুণের বেলায় কি, তাহলে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। এখন দ্বিতীয় রাশিতে পদ সংখ্যা তিনটা, তাই আমরা তিনটা পদ দিয়ে প্রথম রাশিকে গুণ দেখালাম আগে তিনবার, এক্স স্কোয়ার দিয়ে একবার, এক্স ওয়াই দিয়ে একবার, ওয়াই স্কোয়ার দিয়ে। এখন আমরা গুণ করি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে x to the power 4 প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার এবং এক্স ওয়াই গুণ করলে হচ্ছে এক্স কিউব ওয়াই প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়াই square, এটা দেখো এক্স কিউব ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই square, এটা হবে এক্স ওয়াই কিউব। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব প্লাসে প্লাসে plus y to the power 4। তাহলে এখানে থাকে কি যায় কি দেখো minus x cube y plus x cube y, তারপর হচ্ছে minus x square y square plus x square y square plus x cube y plus x cube y minus x cube y, sorry এটা হচ্ছে এই যে মাইনাস এক্স কিউব ওয়াই, এগুলো কি প্লাস মাইনাস আমরা ভাগ দিছি, তোমরা কিন্তু কাটাকাটি দিছি, কাটাকাটি না দিলেও হবে সমস্যা নেই, কেটে দিছি বোঝার সুবিধার্থে। তাহলে এখানে থাকে কি x to the power 4 x square y square এবং ওয়াই টু the পাওয়ার 4। দেখো এটাই হচ্ছে নির্ণয় গুণফল। গ নাম্বার অঙ্কে বলছে BC division B square minus A, তাহলে এটাকে আমরা আগে মান অনুসারে সাজালাম। দেখো বিসি ডিভিশন বি স্কোয়ার, তাহলে বি এর মান ইন্টু সি এর মান, বিসি যেহেতু এর মাঝখানে কোনো চিহ্ন নেই তাহলে এটা গুণ বিসি, এটা বি এর মান এটা সি এর মান, আমরা আগে কিন্তু লিখছি দেওয়া আছে দিয়ে মানগুলো। তাহলে এবার এটা হচ্ছে B square division B square এভাবে লিখলেও হবে, কেউ সামনে লিখলেও হবে, মাইনাস এ, তাহলে মাইনাস এর মান লিখলাম। এখন আমরা কি করব, এই যে দেখো এখানে এই যে বি স্কোয়ার বলতে এখানে বি এর মান বি স্কোয়ার হয়েছে, তার মানে এখানে বি এর মানটা কি দুইবার গুণ হবে, তাহলে এটাকে আমরা ভাঙলাম, দেখো দুইবার গুণ করলাম, আর উপরে তো যা আছে তাই মাইনাস পাশে যা আছে তা। এখন এই যে x square plus x y plus y square এটার সাথে এটা কি ভাগ যাবে, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ দিলাম, আর এখানে যা থাকতেছে তা লিখলাম, মাইনাস এটা লিখলাম। এখন x to the power 4 plus x square y square plus y to the power 4, দেখো ক্ষয়ের উত্তর, এবং এটা আমরা কিসের থেকে পাইছি, আমাদের এ ও বি এর গুণফল থেকে পাইছি, তাই আমরা এটার জায়গায় এখানে এ ও বি এর মানটা বসালাম এবং আমরা এটা লিখলাম সাইড নোট খ হতে পাই। এটা অবশ্য আমাদের সাইড নোটটা লিখে দেওয়া উত্তম হবে। দেখো সাইড নোট লিখলাম খ হতে পাই, খ হতে আমরা এটা পাইছি যে এটার মান এ বি এর গুণফল এটা হয়েছে, তাই আমরা এটার মান আবার এ বি এর মান বসাই দিছি।
আর নিচে যা আছে তা তো লিখলাম। তাহলে এখানে দেখো আবার ভাগ যায়, প্লাসেরটা প্লাসেরটা ভাগ গেলেও মাইনাসেরটা থাকে, তাহলে এখানে মাইনাসেরটা এখানে মাইনাসেরটা কি হবে? বিয়োগ হবে। আমরা একবারে সাজিয়ে ফেলবো। দেখো এটা লিখলাম x square minus x y plus y square। তারপর হচ্ছে এখানে ব্র্যাকেট তুলে যদি গুণ করি চিহ্ন দিয়ে তাহলে কি হয়? মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এক্স ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো plus x square minus x square কাটা, minus x y plus x y কাটা, plus y square minus y square, তাহলে বিয়োগফল কি দ্বারা, ফল দ্বারা কি জিরো, যেহেতু সব বিয়োগ গেছে তাহলে থাকে জিরো। এটাই হচ্ছে নির্ণয় মান জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।